এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই একটি সুন্দর এবং আকর্ষণীয় আই মেকআপ লুক তৈরি করতে পারবেন। নতুন এবং অভিজ্ঞ সবার জন্যই এই টিউটোরিয়ালটি দারুণ কাজে দেবে। এই ভিডিওতে আপনি যা শিখবেন: উপকরণ পরিচিতি, কি কি মেকআপ পণ্য ব্যবহার করা হচ্ছে এবং কেন, ধাপে ধাপে নির্দেশনা, চোখের মেকআপে প্রতিটি ধাপ সহজভাবে দেখানো হয়েছে, সাধারণ ভুল ত্রুটি এবং সমাধান, মেকআপ করার সময় যে ভুলগুলো সাধারণত হয়ে থাকে এবং কিভাবে সেগুলোকে এড়ানো যায়, কিছু টিপস ও ট্রিকস, আপনার আই মেকআপকে আরও সুন্দর করার জন্য কিছু বিশেষ কৌশল। কারা এই ভিডিওটি দেখবেন? যারা আই মেকআপ শুরু করতে চান, যারা নতুন নতুন আই মেকআপ লুক চেষ্টা করতে ভালোবাসেন, যারা তাদের আই মেকআপ দক্ষতা বাড়াতে চান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও অনেক মেকআপ টিউটোরিয়াল এবং টিপস পেতে।